জওহরলাল নেহেরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা, রাজনীতিবিদ ও লেখক। জওহরলাল নেহেরু 1889 সালের 14 নভেম্বর এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তিনি শিশু বয়সে বাড়িতে শিক্ষা লাভ করে 15 বছর বয়সে ইংল্যান্ড যান। সেখানে হ্যারোতে 2 বছর থাকার পর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে প্রকৃতি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন। 1912 সালে দেশে ফিরে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন নেতা ছিলেন। 1947 সালের 15ই আগস্ট থেকে 1964 সালের 27শে মে পর্যন্ত তিনি স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট লেখক। তার লেখা কয়েকটি বই হল একটি আত্মজীবনী, বিশ্ব ইতিহাসের কিছু চিত্র এবং ভারত আবিষ্কার।
তার জন্মবার্ষিকী 14 নভেম্বর ভারতে শিশু দিবস হিসাবে পালিত হয়। তিনি 1964 সালের 27শে মে মৃত্যুবরণ করেন।